এই ভিডিওতে তুমি ক্লিক করেছো কারণ তুমি জানো তোমার ভেতরে কিছু একটা ঘাটতি আছে। তুমি হয়তো অনুভব করো, আমার জীবনে আরও কিছু হওয়ার ছিল, কিন্তু সেই আরও কিছুটা কেন হচ্ছে না? দিন যায়, মাস যায়, বছর যায়, অথচ তুমি একই জায়গায় আটকে আছো। ভাবো তো, গত এক বছরে তুমি আসলে কি শিখেছো? তুমি কতটা বেড়েছো? নাকি একই জায়গায় ঘুরে ঘুরে তুমি ক্লান্ত হয়ে গেছো? এই ভিডিওটা তোমাকে একটা সত্যি কথা বলবে, যা শুনে হয়তো তুমি চুপ করে যাবে, কিন্তু ভেতরটা বদলে যাবে। তুমি জানো কেন মানুষ তোমাকে গুরুত্ব দেয় না? কারণ তুমি নিজে নিজের সময়কে গুরুত্ব দাও না। তুমি হয়তো বলো, সময় আছে তো, পরে করব। কিন্তু এই পরের শব্দটাই তোমার জীবনকে পিছিয়ে দিচ্ছে। তুমি জানো কে সবচেয়ে বিপজ্জনক মানুষ? যেভাবে আমি কাল থেকে শুরু করব। তুমি হয়তো রাতে দেরি করে ঘুমাও, সকালে ঘুম থেকে ওঠো না, দিন শুরুই হয় অলসতায়, তারপর বলো সময় পাই না। কিন্তু আসলে সময়ের অভাব না, অভাব তোমার অগ্রাধিকার ঠিক করার। তুমি চাও জীবন বদলাক, তাহলে সময়কে বদলাও, কারণ সময়ই একমাত্র জিনিস যেটা একবার গেলে আর ফেরত আসে না। চলো ধাপে ধাপে দেখি কিভাবে সময়কে নিজের পক্ষে কাজে লাগানো যায়। নিজের সময়ের হিসাব রাখো। তোমার প্রতিদিনের চব্বিশটা ঘন্টা কই যায় সেটা লিখে রাখো। তুমি অবাক হয়ে যাবে দেখে দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা কেবল মোবাইলই হারিয়ে যায়। তুমি যেটা মাপতে পারবে তুমি সেটাই উন্নত করতে পারবে। সকালকে নিজের করে নাও। যে মানুষ সকালকে জিতে নেয় সে দিনকে জিতে নেয়। সকালে তাড়াতাড়ি ওঠো, তিরিশ মিনিট হলেও নিজের জন্য কিছু করো। চুপচাপ বসে ভাবো, আজ আমি কি শিখব, কি কাজ শেষ করব। এই ছোট রুটিনটাই তোমাকে একজন বড় মানুষ বানাবে। প্রতিদিনের প্ল্যান আগেই লিখে ফেলো। তুমি যত মাথায় রাখবে তত ভুলে যাবে, কিন্তু কাগজে লিখলে তোমার চিন্তাগুলো পরিষ্কার হয়। একটা ছোট নোটবুকে তিনটে প্রশ্ন লেখো: আজ কি করব, কেন করব, কখন শেষ করব। এই তিনটা প্রশ্নের উত্তরই তোমার দিন বদলাবে। সময় খেকো মানুষের থেকে দূরে থাকো। সবাই বন্ধুর মতো, কিন্তু সবাই তোমার ভালো চায় না। যারা সারাক্ষণ গসিপ করে, অন্যের কথা বলে, তাদের সাথে সময় কাটানো মানে নিজের ভবিষ্যৎ পুড়িয়ে ফেলা। তুমি সময় দাও তাদের যারা তোমাকে আরও ভালো হতে সাহায্য করে। নিজের লক্ষ্য কাউকে বলো না। সব প্ল্যান যদি তুমি সবাইকে জানাও, তোমার ফোকাস হারাবে। তুমি নীরবে কাজ করো। ফলাফল যখন আসবে তখন সবাই জানবে তুমি কি তুমি কি করতে পারো। সময় নষ্টের জন্য নিজের কাছে জবাবদিহি করো। দিন শেষে এক মিনিট বসে ভাবো, আজ কি করলাম? আজকের সময়টা কি আমি সঠিকভাবে ব্যবহার করেছি? এই ছোট আত্মজিজ্ঞাসাই তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শিক্ষক। একজন মানুষ ছিল, চাকরি না পেয়ে হতাশ, প্রতিদিন মোবাইলে সময় নষ্ট করত। একদিন তার নিজের ছোট ভাই বলল, তুমি তো সময়ই দাও না তোমার স্বপ্নকে, তাহলে সফলতা দেবে কেন? যেদিন থেকে সে সকাল পাঁচটায় উঠত, নিজের দক্ষতা শিখত, ছয় মাস পর সেই ছেলেটাই এখন নিজের অফিস চালায়। তুমি আর আমি দুজনেই মানুষ, কেউ সফল, কেউ ব্যর্থ। পার্থক্যটা শুধু সময় ব্যবহারে। তুমি যদি আজ থেকে সময়ের মালিক হও, একদিন সময়ই তোমার নামের সামনে সম্মান বসাবে। জীবন ছোট না, কিন্তু সময় সীমিত। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ গড়ে।
তুমি আজকে কেমন মানুষ সেটা হয়তো ভাগ্যের ফল, কিন্তু তুমি কাল কি হবে সেটা তোমার সময় ব্যবহারের ফল। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার উপস্থিতি হয় সম্মানের প্রতি, যেন কেউ তোমার নাম শুনলেই বলে, ওই লোকটা সময়ের দাম বোঝে।